ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাড, ড্যাশবোর্ড কিন্তু একদম টিপটপ অবস্থায় পাবেন। Android player, steering wheel cover, নতুন সিট কভার সহকারে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা করোলা এক্সিও আর এক্স এডিশনের এই গাড়িটির মডেল ইয়ার 2012 নিউ শেপের একটি গাড়ি, আর গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার 2018। সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে আছে। 1500 সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি, 60 লিটার সিএনজি কনভার্সন সহকারে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এবং ডকুমেন্টসগুলো কিন্তু মাশাআল্লাহ আপ টু ডেট অবস্থায় পাচ্ছেন এই গাড়িটির সাথে। দেখেন যে সামনের হেডলাইটগুলো একদম ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার করা আছে এই গাড়িটিতে। তাছাড়া সামনের নিকেলযুক্ত গ্রিলটি একদম অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো 28 সিরিয়ালের একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় আছে এবং ফগ ল্যাম্পের কিন্তু ব্যবহার আছে এই গাড়িটি। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার আছে। চারটি চাকাই কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় অ্যালয় রিম সহকারে পাবেন এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে, তাছাড়া হিট টেম্পারেচারগুলোও কিন্তু এই গাড়ির সাথে পাচ্ছেন। কাজেই প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে 100% জেনুইন গ্লাস আপনারা পাবেন এবং বাম সাইডের বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল যে টয়োটার স্টিকার সহকারে কিন্তু আপনারা এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। ডোরের সাইডের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাড, ড্যাশবোর্ড কিন্তু একদম টিপটপ অবস্থায় পাবেন। Android player, steering wheel cover, নতুন সিট কভার সহকারে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন।
ভাই এটা হচ্ছে 12 নিউ শেপ,
12 নিউ শেপের একটি গাড়ি। আর প্রত্যেকটা ডোরের পার্টিশন, তাছাড়া ডোরের প্যাডগুলো দেখেন মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে আছে এবং হিউজ লেগ স্পেস কিন্তু পাচ্ছেন এই গাড়িটিতে। এবং রিমগুলো কিন্তু স্টাইলিশ অ্যালয় রিমের ব্যবহার করা আছে এবং ব্যাকলাইটগুলো দেখেন যে এলইডি ব্যাকলাইটের ব্যবহার আসছে কিন্তু এই গাড়িটিতে। সামনের যে নিকেলের পিছনে ব্যবহার করা রয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায়। ঢাকা মেট্রো 28 সিরিয়াল একটি গাড়ি। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। আর গ্লাসটিতেও কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। আর ডান সাইডে ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় এই গাড়িটিতে আছে। সাইডের ফিটিংসগুলো কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনই আপনারা পাবেন এই গাড়িটির সাথে। দেখেন যে ব্যাকডালায় কিন্তু হিট প্রুফের ব্যবহার করা আছে এবং এই গাড়িটি 60 লিটার সিএনজিতে কিন্তু কনভার্ট করা আছে।
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস।
পিছনে 100% জেনুইন কালারের ভিতর কিন্তু পাবেন। আর টুলসগুলো কিন্তু কমপ্লিটলি গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। ডান সাইডের বডিতেও মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ, খোলা কাটা যাকে বলে কিন্তু এই গাড়িতে পাবেন না। ক্রসের দিকে যদি একটু খেয়াল করেন দেখবেন যে একেবারে কিন্তু স্ট্রেট একটি ক্রস কিন্তু রয়েছে গাড়িটিতে এবং সুপার ফ্রেশ কন্ডিশনে। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু যেমন সাইড গ্লাসগুলো রয়েছে, তাছাড়া পকেট গ্লাস যেগুলো রয়েছে একদম অরিজিনাল গ্লাসগুলো কিন্তু পাবেন। সাইডের ডোরের পার্টিশন, তাছাড়া ডোরের প্যাডগুলো কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির।
দেখেন সামনের ডোরও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে।
সামনে ডোর।
দেখেন যে সাইডের পার্টিশনগুলো ফ্রেশ অবস্থা আছে। আর একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এইসব সাইড দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে গাড়িটা কিন্তু রাফ ইউজ হয়েছে। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। ডাবল ক্যাবিন লাইটের ব্যবহার আছে। আর বড় একটি ডিসপ্লে কিন্তু রয়েছে গাড়িতে। অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার আছে গাড়িটি। মাশাআল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনেই পাবেন। চলুন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। ইঞ্জিনে কিন্তু বনেটে হিটপ্রুফের ব্যবহার আছে, সাইডে কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পাবেন। এবং চেসিসের সাইডগুলো যদি দেখাই একটু দেখেন যে চেসিসের সাইডগুলো কিন্তু একেবারে অরিজিনাল ফিনিশিংয়ে কিন্তু আপনারা পাচ্ছেন। স্ট্রং একটি ব্যাটারি রয়েছে গাড়ির সাথে এবং গাড়ির সাথে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল যে সিভিটি গিয়ারটি আপনারা কিন্তু পাচ্ছেন, সাথে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, গাড়িটির মডেল ইয়ার 2012 নিউ শেপের একটি গাড়ি, 2018 রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি একেবারে সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় ডকুমেন্টস আপলোডেড সহকারে আমাদের কাছে আপনারা পাচ্ছেন। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র 17,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু দাম কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, প্র্যাকটিক্যালি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ পছন্দ হলে কিছুটা আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।